পালা ভাই তাড়াতাড়ি পালা বর্জ দানব কোথায় পালাবো ভাই নদী খাল বিল কোথাও তো রক্ষী নাই শুধু কি আমরা মাছেরা মরছি জলে কত রকম প্রাণী সবাই মরছে আরে বচা পানিতে মানুষও মরছে আরে ওই বর্জদানব আসছে পালা ভাই পালা কোথায় পালাবো আর নদী দখল করে তো বড় বড় ইমারত বানিয়েছে মানুষ নদী খাল বিল আমাদের দখলে প্লাস্টিক আর শিল্প বর্জ্যে আমরা আরও বড় দানব হয়ে উঠবো ঠিক বলেছিস এদেশে ভালো বর্জ্য ব্যবস্থাপনা নেই বর্জ্যগুলো সরাসরি নদী খাল বিলে পড়ছে আমি চাই এবার নির্বাচনে এমন দল ক্ষমতায় আসুক যারা নদী দখল করবে আমাদের রিসাইকেল করবে না তাহলে আমরা শান্তিতে মানুষের জীবন বিপন্ন করতে পারবো বাবারে কি দেশে জন্মেছি ভাই কেন কি হয়েছে দেখতে তো পাচ্ছ প্লাস্টিক রাসায়নিক আর শিল্প বর্জ্যে ফসলগুলো বিষাক্ত হয়ে গেছে আমরা যা খাচ্ছি তা যেন বিষ দেখিস ভাই এবার নির্বাচনে যদি ইনসাফের প্রতীক জিতে যায় তাহলে জৈব কৃষির প্রসার হবে রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার কমবে তাই যেন হয় আর কতক্ষণ উড়লে গাছের দেখা পাবো বন্ধু পেট যে খিদেই চোচো করছে মানুষ যেভাবে বৃক্ষ নিধন করছে তাতে আমরা ঘর বাঁধার জায়গা পাচ্ছি না ফুল ফল পাচ্ছি না এবার নির্বাচনে মানুষ যদি এমন দলকে ভোট দেয় যারা বন্য প্রাণী শিকার আর পাখি শিকার বন্ধ করবে আর বৃক্ষ দিয়ে সবুজ বাংলাদেশ গড়বে তাহলে তো ভালোই হয় তোর চেহারার এমন হয়েছে কি আর আছি এই তো বেশ শেকড় দিয়ে যে উপাদান টেনে নিচ্ছি তা যেন বিষ আর আমাদের যেভাবে কেটে পরিষ্কার করছে তাতে কিছুদিন পর তো এদেশটা পৃথিবীর সবচেয়ে উষ্ণতম দেশে পরিণত হবে অথচ ফলোজ বনোজ আর ঔষধি গাছ সংরক্ষণ করার কথা মানুশে ওই তো একটা গাছ চল ওখানে একটু বসি আর যে গরমে হাঁটতে পারছিনে ওই তো একটা গাছ আর ছায়া তোমরা কেমন আছো ভাই ভালো নেই যে ফল দিচ্ছ তাতে বিষ আর তোমাদের মতো কাছে তো আজকাল দেখাই পাওয়া যায় না আমাদের তো নিধন করছে মানুষ আর সর্বত্র বিষ আর রাসায়নিক এত বেশি যে আমাদের ফলগুলো বিষাক্ত হয়ে গেছে এই জন্যই এই বিষাক্ত ফল ফসল আমরা সঞ্চয় করি নি আমরা কি করে বাঁচি বলো পথ একটা আছে এবার নির্বাচনে যদি মানুষ এমন মানুষকে নির্বাচিত করে যারা প্রাণ প্রকৃতি রক্ষা করবে আর সবুজ বাংলাদেশ গড়বে তাহলে তো দাঁড়ি পাল্লার বিকল্প আর কিছু নেই এই কথাটা চলো আমরা বাংলাদেশের মাঠ ঘাট প্রান্তরে ছড়িয়ে দিই ভোট দিবেন কোনখানে মাস্টারমশাই এই সংবাদটা সবার কাছে পৌঁছে দিবেন মাস্টার মশাই শুনেছিস এখন আর বসে থাকলে চলবে না চল তাড়াতাড়ি চল ও কৃষক ভাই এবার কাকে ভোট দেবে দাড়ি পাল্লায় তাই যেন হয় আমরা তাহলে রক্ষা ভাই বন্ধু এবার আমাদের বাঁচাতে দাঁড়ি পাল্লায় ভোট দিও শুনেছিস দানব দাঁড়িপাল্লা ক্ষমতা এলে তো আমাদের দিন শেষ চল তাহলে মাছেদের ধাওয়া করি জুলুমের দিন শেষ এখন নতুন বাংলাদেশের স্বপ্নে বিভোর আমরা তাহলে এখন আমাদের কি হবে প্রাণ প্রকৃতি রক্ষা ও সবুজ বাংলাদেশ গড়তে দাড়ি পাল্লায় ভোট দিন